কথা বলি, অরূপ বিশ্বাস আমাকে জানালো যে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমাদের, আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই, খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো। যারা অফিসিয়াল কাজ করে লোকালি, তারা যদি লোকাল ভাষাটা না জানে তাহলে তাদের পক্ষে মানুষের চিঠি পড়াটা সম্ভব? মানুষ যে অ্যাপ্লিকেশন করে, দরখাস্ত দেয়, গ্রিভ্যান্সেস জানায়, তাকে তো জানতে হবে কি লিখছে। সে না জানলে কাউকে একজনকে রেখে দেবে, সে ট্রান্সলেট করে দেবে, পড়ে দেবে, কারণ এটা তো আমাদের official language. Other language also we recognised, there is no problem. সুতরাং আমি আজ পর্যন্ত এটাই বললাম যে আমাদের অফিসাররা খুব ভালো কাজ করেছেন, লাইন ডিপার্টমেন্টের সবাই করেছেন, বিডিও এসডিও থেকে শুরু করে অল লাইন ডিপার্টমেন্ট, আমি আগেই নাম বলেছি, আইসি থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি, এসপি, ডিএসপি থেকে শুরু করে জনপ্রতিনিধিরা থেকে শুরু করে ডিএমএসপিরা থেকে শুরু করে তারা মনিটরিং করেছে টোটালটাই। আমরা বেঙ্গল থেকে এখানে আট দশজন সিনিয়র অফিসারকে পাঠিয়ে রেখেছি গত সাত দিন ধরে, তারাও এগুলোকে মনিটরিং করছে। সব ইম্পর্টেন্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি এখানে পড়ে আছে। পুজোর আগে ওই রকম ফ্লাশ ফ্লাড হলো, এত জল ছাড়লো, তবু ছ ঘন্টার মধ্যে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম। পুজোর মধ্যে অল্প অল্প বৃষ্টি হয়েছে, একটা টেনশন ছিল, কিন্তু পুজোটা ভালোভাবে উতরে গেছে, কোনো ইনসিডেন্ট হয়নি। সামনে আপনাদের দুর্গা কালী পুজো আছে, ভাইদুজ আছে, তোমার ভাইটিকা আছে, ওদিকে ভাইফোঁটা আছে। কালী পুজোর পরের দিন হচ্ছে নেক্সট মঙ্গলবারের পরের মঙ্গলবার হচ্ছে দেওয়ালি, দেওয়ালি আছে। আর সাতাশ তারিখে সন্ধ্যে থেকে আঠাশ তারিখ সকাল পর্যন্ত ছট পুজো হয় গঙ্গায় জলে। সব জায়গায় পুকুর বাঁধানো, পুকুর বাঁধানো মানে ঘাট দেখে রাখা, পিছল যাতে না থাকে, একটা ব্যারিকেড করে দেওয়া, একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেভাবে আপনারা করেন, লাইট লাগিয়ে দেওয়া যাতে কোনো অসুবিধে না হয়। যারা ডন্ডি কাটে বা একসাথে অনেক লোক চলে আসে, গঙ্গাসাগরে যেমন আমরা হোল্ড করে করে হোল্ডিং এরিয়া রাখা, কিছু কিছু করে ছাড়া, কারণ ওরা বাচ্চাদেরও নিয়ে আসে। মাথায় রাখবেন, ছট পুজো, দেওয়ালি, কালী পুজো, যে কোনো ডিজাস্টার, জগদ্ধাত্রী পুজো এখন সামনাসামনি যেগুলো আছে, তারপর আসবে বড়দিন। বড়দিনটাও আমাদের ফেস্টিভ্যাল, আমরা নিজেদের মতো করে পালন করি। May I request my Christian fathers also, you people always used to help the poor people and always be with the disaster. May I request you that if possible, wherever is the nearest spot, you discuss the matter with the D M or S P or local I C or B D O, and then you can extend your cooperation also. Because I know that you people do the best job for the humanity. So thank you very much for coming. হ্যাঁ, এটা একটা একটা করে কপি সবাইকে পৌঁছে দাও। আগে সামনেটা দাও, এবার আমি বলবো অ্যাওয়ার্ডগুলো দেওয়ার জন্য। সবাই যেন পায় দেখে নাও, একটা একটা করে কপি সবাইকে দেওয়া হয়ে গেলে যদি থাকে তাহলে প্রেসকেও একটা করে কপি দিয়ে দেবে। কথা বলি, অরূপ বিশ্বাস আমাকে জানালো যে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমাদের, আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই, খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো।